একটা মেশিন কিছু মোল্ড মানে ডাইস, জুতা তৈরি করার, ওয়ান টাইম প্লেট তৈরি করার, আপনার জীবনকে পরিবর্তন করে দিতে পারে। আপনি জানেন, আপনি বেকার অথবা কিছু করতে চাচ্ছেন, অথবা আপনার ব্যবসা আছে, ব্যবসা ডেভেলপ করতে চাচ্ছেন, আপনি এরকম জুতা তৈরি করে, জুতা শিল্প একটি শক্তিশালী শিল্প, জুতা শিল্প একটি লাভজনক ব্যবসা, জুতা শিল্প ব্যাপক ব্যবহৃত। সাধারণ মানুষ থেকে শুরু করে যত সিআইপি, ভিআইপি, রাজনৈতিক পার্সন, চাকরিজীবী, এমন কোনো মানুষ নাই যে জুতা পরে না। সাধারণ দরিদ্র থেকে, হতদরিদ্র থেকে একবারে আপার ক্লাস পর্যন্ত সবাই কিন্তু জুতা পায়ে দেয় এবং জুতার কিন্তু ব্যাপক চাহিদা। আপনি মার্কেটে যখন যান, জুতার দোকানে যখন যান, আপনার চাহিদা মোতাবেক জুতা যখন আপনার পছন্দ হয়, আপনি কি রেট জানেন? জানেন না। কাস্টমার যেখান থেকে দাম নির্ধারণ করে, সরি, দোকানদার যেখান থেকে দাম চায়, এই যেমন একটা প্রোডাকশন চাইলো 120 টাকা বা একটা জুতা চাইলো 180 টাকা, সেইখান থেকে আপনি মূলান শুরু করেন। মূলান বুঝেন মানে দরদাম করা শুরু করেন। একটা জুতা চাইলো কাস্টমার ভালো মানের, বাটা লট্টো এফএক্স কোয়ালিটি সম্পন্ন 3000 টাকা, আপনি সেইখান থেকে হয়তো ফিক্সড প্রাইস হলে এক জিনিস, ফিক্সড প্রাইস না হলে আপনি সেখান থেকে মানে কেউ দরদাম করা শুরু করেন। দর্শক, একটা জুতায় 3000 টাকার কি আছে? একটা জুতায় 800 টাকা, 700 টাকা, 600 টাকা উৎপাদন করে এটা 3000 টাকা বিক্রি করে। তার মানে কি এখানে একটা বিশাল একটা হিউজ লাভ। এবং এই ব্যবসা শুধু এত টাকা ইনকাম করা এই ব্যবসার মাধ্যমে সহজ, এবং জুতার ব্যবসা একটা ভালো শিল্প বর্তমান সমাজে, আমাদের যে দেশে। এবং এরকম একটা মেশিন আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে। সঠিকভাবে যদি এই মেশিনের ব্যবহার আপনি পারেন, সঠিকভাবে যদি আপনি এই মেশিনের দ্বারা প্রোডাকশন করে, মার্কেটিং করে একটা স্বয়ংসম্পূর্ণ প্রতিষ্ঠান গড়ে তুলতে পারেন, আপনি শত শত জুতা, হাজার হাজার জুতা, লক্ষ লক্ষ জুতা উৎপাদন করে একটা লাভজনক ব্যবসা করতে পারবেন। এই মেশিনগুলো হচ্ছে আমাদের প্রাইম ইঞ্জিনিয়ারিংয়ের জুতা তৈরি প্লাস এরকম ওয়ান টাইম প্লেট তৈরি করার মেশিন। একই মেশিনে দুই ধরনের আইটেম তৈরি করে আপনি লাভজনক ব্যবসা করতে পারবেন। ওয়ান টাইমের জগতে এই বর্তমান সময়ে যেই পেপারগুলো বেশি চলে, সেই পেপারগুলো কিন্তু আমাদের এখান থেকে বিভিন্ন রকমের প্রিন্টিং প্রেসের ফ্যাক্টরি আমরা পরিচয় করে দিব। আপনি এরকম ম্যাটেরিয়াল মানে কাঁচামাল নিয়ে তাদের কাছ থেকে এরকম প্যালেট প্লেট এই মেশিনে তৈরি করে লাভজনক বিজনেস করতে পারবেন। এবং একটা হিউজ প্রোডাকশন এই জুতা এবং পেপার প্লেট এগুলার মেশিন, আপনি এটা একটা প্রতিষ্ঠান যদি আপনি করেন, অথবা আপনার বাসা বাড়িতে যদি এরকম একটা মেশিন সেটিং করেন, বাসা বাড়িতে 2 4 জন 5 জন লোক দিয়ে কাজ করিয়ে মাস শেষে আপনি দেখবেন যে একটা হিউজ ইনকাম আপনি এখান থেকে আসতেছে। আমরা বিদেশে যাই, আমরা চাকরির জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করি, আমরা অ্যাভেলেবেল ব্যবসা যেগুলা বাজারে মুদির দোকান, ফার্মেসির দোকান, তৈরি পোশাকের দোকান, এই দোকান সেই দোকান, বুশিয়ার দোকান, মানে দিয়ে লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করতে পারি। কিন্তু আমরা ম্যানুফ্যাকচারিং লাইনে যখন যাই তখন কিন্তু আমরা ইনভেস্ট করতে চাই না। কিন্তু ম্যানুফ্যাকচারিং লাইনে হিউজ ইনকাম, ভালো মানে একটা মানসম্মত বিজনেস, সামাজিক অবস্থান আপনার বৃদ্ধি করবে এবং আপনার এই প্রোডাকশন করেই আপনি ছোট শিল্প থেকে বড় শিল্প হতে পারবেন। যারা শিল্পপতি আজকে সবাই কিন্তু ছোট শিল্প থেকে আজকে বড় শিল্পপতি। দর্শক, পাশাপাশি ওয়ান টাইম প্লেটের যেই ডাবল সিলিন্ডার মেশিন, এরকম মেশিনও নিতে পারেন। এটাতে হিউজ প্রোডাকশন হয়, ব্যাপক প্রোডাকশন। এটা একসাথে দুইটা আপনার সিলিন্ডার চলে এবং এটা একটা মানসম্মত প্রোডাকশন করার জন্য এই ডাবল সিলিন্ডার মেশিনের কোনো বিকল্প নাই। এবং এগুলো আমাদের প্রাইম ইঞ্জিনিয়ারিংয়ের ম্যানুফ্যাকচারিং আমরা করি এবং আমরা এগুলার প্রোগ্রাম সহ সকল সেট আমরা আমাদের দেশীয় টেকনোলজিতে আমরা করে থাকি। আপনারা জেনে থাকবেন আমি সাউথ কোরিয়ার হুন্ডা ইঞ্জিনিয়ারিং সহ বিভিন্ন ইঞ্জিনিয়ারিং একসময় জব করেছি। সেই অভিজ্ঞতার আলোকে আমরা বাংলাদেশে মেশিন তৈরি করি। চায়না কোরিয়ার মেশিনের সাথে আমাদের মেশিন কম্পেয়ার করলে হবে না, কোয়ালিটির দিয়ে কোনো অংশেই কম নয়। এবং আপনি জাস্টিফাই করে মার্কেট যাচাই করে মেশিন ক্রয় করবেন। প্রাইম মেশিনারিজ ওয়ান টাইম প্লেটের একটা শক্তিশালী মেশিনারিজ প্যাকেজ বিক্রি করে। ওয়ান টাইম প্লেট সহ বিভিন্ন মেশিনারিজ আমরা বিক্রি করি। যেমন ওয়ান টাইমের আপনার হচ্ছে যেটা প্যাড, পিভিসি, SPRC যেই আপনার মেটাল দিয়ে আপনার বিভিন্ন রকম মেডিকেল আইটেম, ফুড আইটেম এবং আপনার mechanical item, one time plate, one time lunch box এগুলো তৈরি করতে পারবেন। ওয়ান টাইমের কাপ তৈরি করার মেশিন আমরা বিক্রি করি। ওয়ান টাইমের কাপ তৈরি করার মেশিন এগুলো আমাদের এখানে রেডি স্টক মেশিন আছে, এগুলো নিতে পারবেন। ওয়ান টাইমের পাতা দিয়ে প্লেট তৈরি করা এরকম একটা প্রযুক্তি আমাদের কাছ থেকে আপনি চালিয়ে নিতে পারবেন। এবার এরপরে ওয়ান টাইমের যেমন আপনার হচ্ছে অ্যালুমিনিয়াম ফয়েল, এগুলার যে মেশিনারিজ আমাদের কাছে নিতে পারবেন। এইসব মেশিন ছাড়াও আপনি যেই কোনো মেশিন আপনার ফ্যাক্টরির প্রয়োজন অনুযায়ী আমাদের থেকে অর্ডার দিয়ে ম্যানুফ্যাকচারিং করে নিতে পারবেন। দর্শক, আমাদের অফিস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি বাঙ্গাপুরের মেম্বার বাড়ি গলির ভিতরে প্রাইম মেশিনারিজ। অবশ্যই আসবেন, এখানে আমরা মেশিনারিজগুলো তৈরি করি, দেখতে পারবেন। মেশিনারিজ যেখানে রেডি স্টক থাকে, আপনি চাইলে এখানে চালিয়ে দেখে বুঝে শুনে আপনি সিদ্ধান্ত নিতে পারেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।